এই পিঠাটা খাওয়ার পর আমার হাজব্যান্ড আমাকে বলছিল, আসছে ছুটির দিনে এই পিঠাটা আবারও বানিয়ে নিও। বুঝেন অবস্থা। প্রায় 100 বছর আগের রেসিপি হবে। নোয়াখালী এলাকার ঐতিহ্যবাহী একটা পিঠা এটা। স্পেশালি এই পিঠার ফ্লেভারটা এত ইউনিক হয়। আমি কতগুলো কলা নিয়েছি এখানে 6টা। ঝোলা গুড় ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ, গুঁড়া দুধ দিয়ে দিলাম 4 টেবিল চামচ, 1 কাপ ব্যবহার করেছি চালের গুঁড়া, ঘন করে জাল করে রাখা দুধ আমি হাফ কাপ দিয়ে দিলাম, কোরানো নারকেল হাফ কাপ, আর হাফ চা চামচ বেকিং পাউডার, সামান্য লবণ আর 1 টেবিল চামচ ঘি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন একটা প্যানের মধ্যে কলার পাতা ছড়িয়ে দিয়েছি, আর এই কলার পাতার ওপরেই এই পিঠার মিশ্রণটা দিতে হবে। আপনি চাইলে পিঠার ওপরে ড্রাই ফ্রুটস স্প্রিঙ্কল করতে পারেন, তাহলে পিঠার টেস্ট আর একটু বাড়বে। একদমই চুলা লো আছে, আমি এটা জাল করে নিয়েছি 30 মিনিট। পিঠাটা প্যান থেকে উঠিয়ে প্যানের মধ্যে আমি কলা পাতা বিছিয়েছি, তারপরে পিঠাটা উল্টিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আবার 15 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের পিঠা একদম রেডি। একদম ঠান্ডা করে নিয়েছি। তারপরে পাতাটা আমি সরিয়ে নিচ্ছি, কলার পাতা, এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, আর পিঠাটাও হয়েছিল অনেক মজা। নোয়াখালীর বিখ্যাত hankipitha বাসায় ট্রাই করতে পারেন।